শুনলাম মানুষ হয়েছে, যে একদিন আমার অনুভব নিয়ে খেলেছিল, যে ভালোবাসার নামে দিয়েছিল অপেক্ষার শাস্তি, আজ নাকি সে বুঝতে শিখেছে অনুভবের মানে। আজ নাকি তার চোখেও জল নামে মাঝরাতে। এক সময় যাকে ধরে রাখতে চেয়েছিলাম ভালোবাসার শেষ প্রান্ত পর্যন্ত, সেই বলেছিল তুমি অতিরিক্ত আবেগী। আর আজ শুনি সেও কারো জন্য কাঁদে, কারো অবহেলায় ভেঙে পড়ে। বিচার করতে যাই না, তবুও ভাবি, ভুল সময়ে সঠিক মানুষকে পাওয়ার মতো বিরক্তিকর আর কিছু হয় কি? শুধু এটুকুই বলি, আমার ভালোবাসা যদি তার ভেতর একটুকুও মানুষ হয়ে ওঠার বীজ হয়ে থাকে, তাহলে সেদিনের কষ্টটুকুও আজ মিথ্যে মনে হয় না। মনে হয় কষ্ট পেয়েও সফল হতে পেরেছি।